বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে আছে আন্তর্জাতিক বিষয়াবলীর বিশ্ব অর্থনীতি থেকে কিছু প্রশ্ন। আপনারা পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন। অর্থনীতির ক্ষেত্রে আধুনিক মতবাদ প্রদান করেন কে? মত আর সরি অর্থনীতির ক্ষেত্রে আধুনিক মতবাদ কোনটি? অর্থনীতির ক্ষেত্রে আধুনিক মতবাদ হচ্ছে বাজার অর্থনীতি। জাপানের অর্থনীতি মূলত কীরকম? জাপানের অর্থনীতি মূলত পুঁজিবাদী অর্থনীতি। চীনের অর্থনৈতিক ব্যবস্থা কি কীরকম? চীনের অর্থনৈতিক ব্যবস্থা হচ্ছে সমাজতান্ত্রিক। বিশ্বের প্রথম সংগঠিত কেন্দ্রীয় ব্যাংক কোনটি? দি বিশ্বের প্রথম সংগঠিত কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে the bank of England. বিশ্বের প্রথম সরকারি ব্যাংক কোনটি? বিশ্বের প্রথম সরকারি ব্যাংক হচ্ছে the bank of Venice. বিশ্বের প্রথম সনদপ্রাপ্ত ব্যাংক হচ্ছে the bank of Sweden. বিশ্বের প্রথম আধুনিক ব্যাংক কোথায় গড়ে ওঠে? বিশ্বের প্রথম আধুনিক ব্যাংক গড়ে ওঠে ইংল্যান্ডে। ব্যাংকিং ব্যবসায় প্রথম শুরু হয়েছিল কোথায়? ব্যাংকিং ব্যবসার প্রথম শুরু হয়েছিল হচ্ছে ইতালিতে। উপমহাদেশের প্রথম কেন্দ্রীয় ব্যাংক কোনটি? উপমহাদেশের প্রথম কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে the Reserve Bank of India. পরের প্রশ্ন, উপমহাদেশের প্রথম প্রতিষ্ঠিত ব্যাংক কোনটি? উপমহাদেশের প্রথম উপমহাদেশের প্রথম প্রতিষ্ঠিত ব্যাংক হচ্ছে উপমহাদেশের প্রথম প্রতিষ্ঠিত ব্যাংক কোনটি? উপদেশ উপমহাদেশের প্রথম প্রতিষ্ঠিত ব্যাংক হচ্ছে the Hindustan Bank. The Hindustan Bank. যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম হচ্ছে ফেডারেল রিজার্ভ সিস্টেম। জাপানের বৈদেশিক সাহায্য সংস্থার নাম কি? জাপানের বৈদেশিক সাহায্য সংস্থার নাম হচ্ছে জাইকা। জাপানের বৈদেশিক সাহায্য সংস্থার নাম হলো জাইকা। যুক্তরাষ্ট্রের অর্থবছর শুরু হয় কবে থেকে? যুক্তরাষ্ট্রে অর্থবছর শুরু হয় পয়লা অক্টোবর থেকে। ওয়াল স্ট্রিট বিখ্যাত কিসের জন্য? ওয়াল স্ট্রিট বিখ্যাত হচ্ছে শেয়ার ব্যবসার জন্য। বিখ্যাত ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? বিখ্যাত ওয়াল স্ট্রিট অবস্থিত হচ্ছে নিউ ইয়র্কে। অর্থনীতিতে প্রথম নোবেল দেওয়া হয় কত সাল থেকে? অর্থনীতিতে প্রথম নোবেল দেওয়া হয় উনিশশো উনসত্তর সাল থেকে। পৃথিবীর বৃহত্তম সাহায্যদাতার দেশ কোনটি? পৃথিবীর বৃহত্তম সাহায্যদাতার দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। সার্কভুক্ত দেশের মাথাপিছু আয় সবচেয়ে বেশি কোথায়? সার্কভুক্ত দেশের মধ্যে মাথাপিছু আয় সবচেয়ে বেশি হচ্ছে মালদ্বীপে।
গ্রামীণ ব্যাংকের মডেলে যুক্তরাষ্ট্রে যে ব্যাংক স্থাপিত হয়েছে, যুক্তরাষ্ট্রে যে ব্যাংক স্থাপিত হয় সেটি হলো সরি গ্রামীণ ব্যাংকের মডেলে যুক্তরাষ্ট্রের যে রাজ্যে ব্যাংক স্থাপিত হয় সেটা হচ্ছে ক্যালিফোর্নিয়া রাজ্যে ব্যাংক স্থাপিত হয়। বিশ্বে ইকোনমিক সুপার পাওয়ার হিসাবে খ্যাত কোন দেশ? বিশ্বে উপ ইকোনমিক সুপার পাওয়ার হিসাবে খ্যাত হচ্ছে যুক্তরাষ্ট্র। দ্রব্য সামগ্রীর তুলনায় অর্থের যোগান বেশি হলে কি হয়? দ্রব্য সামগ্রীর তুলনায় অর্থের যোগান বেশি হলে হয় হচ্ছে মুদ্রাস্ফীতি। কল্যাণ অর্থনীতির ধারার অন্যতম প্রবক্তাকে? কল্যাণ অর্থনীতির ধারার কল্যাণ অর্থনীতি ধারার অন্যতম প্রবক্তা হচ্ছে অমর্ত্য সেন। বিশ্বে যে মুদ্রার মূল্যায়ন সবচেয়ে বেশি? বিশ্বে দিনারের মূল্যায়ন সবচেয়ে বেশি। যে দেশকে অর্থনৈতিক পরাশক্তি বলা হয়? অর্থনৈতিক পরাশক্তি বলা হয় হচ্ছে জাপানকে। বিশ্বের প্রথম ব্যাংক হচ্ছে ব্যাংক অফ সানসি। বিশ্বের প্রথম ব্যাংকের নাম হচ্ছে ব্যাংক অফ সানসি। উপমহাদেশের প্রথম মুসলিম ব্যাংক হচ্ছে উপমহাদেশের প্রথম মুসলিম ব্যাংকের নাম হচ্ছে হাবিব ব্যাংক। অর্থনীতিতে প্রথম নোবেল বিজয়ী নারী হচ্ছে এলিনর অর্দম। উনি তিনি ছিলেন যুক্তরাষ্ট্রের নাগরিক। দুই হাজার নয় সালে তিনি নোবেল পুরস্কার পান। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনার যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।